আসসালামু আলাইকুম। এখন 6:57 বাজে, ঘুম থেকে উঠলাম। আজকে আমি সকালে সারাদিন কী কী করি সেটা দেখাবো। ঘুম থেকে উঠলাম, এখন প্রথমে বাথরুমে যাব। আর এটা হচ্ছে আমাদের ছোটো একটা বাথরুম, ঘরে তো অ্যাডজাস্ট করে আর কি। বাথরুম থেকে বেরিয়ে গেছি, এখন একটু টিউবওয়েলে যাব মুখ ধোয়ার জন্য। এই যে টিউবওয়েলটা আছে ঘরের ভিতরে আর কি, যদিও লাইট লাগাই না, অন্ধকার তো দেখা যাচ্ছে না। হাত ধোয়া শেষ, এখন রুমে গিয়ে একটু মুখটা মুছে প্রাইভেট জন্য রেডি হতে হবে, কারণ প্রাইভেট হচ্ছে প্রায় 7টা বাজে, একটু দেরি হয়ে গেছে। এটা হচ্ছে আমার বারান্দা রুম। আর এই রুমের মধ্যে আমি আমার হয়তো ভিডিও তৈরি করি যে গণিতের। এটা হচ্ছে আমার একটা স্ট্যান্ড আছে, আর একটা স্ট্যান্ড আছে আমাদের ওই যে পড়ে আছে। একটু রুমটা এলোমেলো হয়ে রয়েছে, কারণ আমি রাত্রে কাজ করে অনেকক্ষণ দেবো তো রাত্রে গুছানো হয় না। তো আমি এখন রেডি হবো আর কি প্রাইভেটের জন্য। শার্টটা পরে নিলাম, এখন জুতাগুলো দেখতে হবে, কারণ দুদিন ধরে তো শুক্র শনি ছিল প্রাইভেট বন্ধ ছিল, তো এই জন্য প্রাইভেটে যেহেতু বোর্ডে লিখতে হইব, একটু মার্কারটা চেক করে নিতে হইব যে মার্কারটা আদৌ লেখা যায় কিনা। এই মার্কার কালি নাই, নতুন মার্কার নামাইতে হবে। তো এখানে আমাদের নতুন মার্কার আছে, হলো মার্কারের বক্স। আমি যেহেতু বোর্ডে কাজ করি তো এই জন্য মার্কারের বক্সটা আমি এক্সট্রা এনে রাখছি যাতে কোনো সমস্যা না পড়ে আর কি। ওদের দুদিন তো চুল আশ্রয় নেই, এই জন্য চুলগুলো একটু দাঁড়ায় রয়েছে আর কি। চুলগুলো আশ্রয় নিলাম। এখন প্রাইভেটে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমাদের গেট, আমরা গেট দিয়ে বেরোলাম। শুগুলো মোটামুটি পড়া শেষ, পেন পড়া শেষ, এখন দুটো কলম নিয়ে নিলাম, একটা মার্কার আর একটা লাল কলম, কারণ এখন প্রায় পরীক্ষা নেওয়া হয় তো এই জন্য মার্কার নিয়ে কালো কলম লাল কলম নিয়ে নিচ্ছি যাতে খাতা কাটতে সমস্যা না হয়। এখন যাচ্ছি প্রাইভেট উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, মেইন গেট আর কি। বের হই, এই আমাদের রাস্তা, মাটির রাস্তা, হাঁটতে শুরু করলাম। আমার বাড়ি থেকে স্কুলে যাইতে, মানে প্রাইভেট যেহেতু আমি স্কুলে পড়াই, স্কুলে যাইতে সময় লাগে 10 মিনিট। আর এই 10 মিনিট আমি হাইটা যাই। 10 মিনিট হলো প্রায় হাফ কিলোমিটার। এদের মধ্যে অর্ধেকটা হলো আমার বাড়ির অংশ, আর অর্ধেকটা হলো রাস্তা আর কি। আমি প্রায় সময় যে রাস্তা দিয়ে না গিয়ে মাটি দিয়ে যাই, ওই বালির সমস্যার কারণে। মাটিতে গেলে কোনো প্রকার বালি পাওয়া যায় না, মোটামুটি রিল্যাক্সে যাওয়া যায়। রাস্তায় গেলে সমস্যা নাই, কিন্তু বালির পরিমাণটা হয়, ঠান্ডা লাগা যায়। কত আমি এখন আমাদের রাস্তার মধ্যে আছি, দেখেন কি বালি, প্রচুর বালি, হাঁটা যায় না। তো 7টা থেকে প্রাইভেট, 7টা থেকে 8টা আমি পরীক্ষাতে একটা বেস পড়াবো, যেখানে 12 জন স্টুডেন্ট আছে। 8টাতে 9টা সেখানেও পরীক্ষার্থী বেস, সেখানে হয়তো 15 জন আছে। 9টাতে 10টা পড়াবো ক্লাস 10-এর বেস, সেখানে হয়তো 16 জন আছে। এই তিনটা বেস এখন রমজান মাস, কারণ অন্যান্য বেসগুলো এখন রোজা বন্ধ কারণে বন্ধ। 6, 7, 8, 9 এগুলো রোজা পরে চালু হবে আর কি। আমি আজকে স্কুলে অবস্থান করছি। আমার প্রথম বেসটা দেখেন,
এটা হচ্ছে আমার প্রাইভেটের দ্বিতীয় পেজ, আর সেখানে পরে পরীক্ষার্থীর দ্বিতীয় অংশ আর কি। এখানে আছে আলহামদুলিল্লাহ 17 থেকে 18 জন আছে। তো তাদেরকে এখন পরীক্ষা চলাকালীন তো এখানে তাদের শুধু রিভাইজ দেওয়া হচ্ছে আর কি।
এটা হলো আমার 3 নম্বর বেস, দেখেন।
তারা হলো ক্লাস 10 আর কি। 10-এ আছে আলহামদুলিল্লাহ 17 থেকে 18 জন আছে। আর পাশাপাশি ক্লাস 7-এ আছে 8 জন, ক্লাস 6-এ আছে 2 জন।
প্রাইভেট শেষ করে নিলাম, দোতলা থেকে বেরোচ্ছি। যদি আমাদের এখনও বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়নি, এই সপ্তাহ হয়ে যাবে। এখন অফিসে যাব, 10টা থেকে আবার একটা কোচিং ক্লাস আছে, পড়াবো আর কি। এটা হলো আমাদের অস্থায়ী অফিস। তো আমরা এখানে হয়তো অফিসে বসে আর কি আপাতত। বিল্ডিংটা হয়তো এই সপ্তাহের মধ্যে হ্যান্ড ওভার হবে, হলে আমরা হয়তো বিল্ডিংয়ে বসবো আর কি। এটা হলো আমার চেয়ার। এখন প্রায় 11টা বাজে, আমাদের কোচিং শেষ করলাম। তো আমি এখন গেট থেকে বের হচ্ছি। এটা আমাদের হচ্ছে গেটটা, ক্ষেতের আইল দিয়ে যাচ্ছে আর কি। তো এখান দিয়েও কিন্তু মোটামুটি অনেক অন্য ইমেজ পাওয়া যায় আর কি। এখন আমি মাঠ থেকে চলে আসছি, মোটামুটি রাস্তার কাছেই, দেখেন রাস্তা আমাদের কাছে, মাত্র 2 মিনিট লাগছে। অনেকটা আমি রিল্যাক্সে আসতে পারলাম, কোনো ধুলাবালি নেই। ধুলাবালিগুলো প্রচুর ঠান্ডা লাগে আমার, এই জন্য আমি মাটি দিয়ে আসি আর কি। বাসা আসলাম এখন। তো এখন হচ্ছে কি
আমরা যাইতে সময় হাইতে সময়।
জাবেদের সাথে আর জাহিদের সাথে একটু দুষ্টামি করব। এখন বাজে প্রায় 12টা।
একটা কালার
আমি প্রায় সময় আর কি স্কুলতে আসার পরে রমজানে 11টা থেকে নামাজের আগ পর্যন্ত, মানে জোর আগ পর্যন্ত ফারিস যাবে তাদের সাথে সময় কাটানোর চেষ্টা করি। এখন ফারিসের সাথে একটু খেলাধুলা করতে বলো ভাই, বলো সালাম দাও, সালাম দাও।
দেখবি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। বলো ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আব্বা।
আব্বা।